হলেন যুবরাজ অন্তরা, 2 নাম্বার অন্তরা, কিন্তু লেখা রয়েছে রনি আক্তার, সরি অন্তরা। অন্তরা যা বলেছি ভুল বলেছি, ওখানে আপনাদের দেওয়া ভুল, আমার কওয়াই ভুল নয়। এখানে যা লেখা আছে আমি তাই বলতেছি। সিরাজগঞ্জ RFC Sirajganj ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি। BRFC Sirajganj কি
আমি চলে যাবো।
FC, সেই ওই কথা কতি কতি হয় ভাই, একসাথে না পানি খাওয়া লাগবে না ভাই, পানি খাওয়া লাগবে না, আমার কয়া অভ্যাস আছে ভাই, অত অত ভাইবেন না। পানি যদি অর্ডার দেন তাহলে একটু খাওয়া নেই।
এই খালি এমনি বল যেতেছে আগে তাও বাঁশি বাজায়,
ধন্যবাদ আমার ভাইজান। ইউনিয়নটি উপভোগ করলেন জনাব এম আকবর আলী এমপি মহোদয় সাবেক। বলতে বলতে ওখানে বল দিয়েছিলেন কিন্তু রাখতে পারেনি। এবং আজকের এই ফুটবল টুর্নামেন্ট এবং ছাত্র দল, আমি তো অঙ্গ সংগঠন সবাই বলছি ভাই, কাকু কিন্তু আমি বাদ রাখিনি, সবাই মূল দল বিএনপি তার এবং আমাদের এমপি মহোদয় বসা রয়েছেন এম আকবর আলী, বলতে বলতেই রাখতে পারেনি ওখানে তার আজকের এই পালবন্ধন ফুটবল খেলাটি দেখার জন্য। যা হোক, আমরা আশা করি ওখান থেকে বল দেওয়ার চেষ্টা শেষ পর্যন্ত টক করে ক্রস দিলেন 10 নাম্বার জার্সিধারী খেলোয়াড়টি। দেখা যাক একাই 100, দেখা যাক গোল করতে পারেন কিনা। অত্যন্ত সুন্দর চমৎকার ওখান থেকে রাখার জন্য কিন্তু খুলনা আর যেন গোল হজম না হয় তারা এই প্রচেষ্টা চালাচ্ছে। দেখা যাক ওখানে ব্যাপার, ওখানে 14 নাম্বার জার্সিধারী খেলোয়াড়টি খুলনা, কিন্তু রাখতে পারবেন কি? ওখান থেকে বল এই যুবরাজ নি আমরা রেখেছি তারকা যুবরাজ নি। ওখান থেকে 5 নাম্বার জার্সিধারী খেলোয়াড়টি অর্থাৎ যুবরাজ নিয়ে রয়েছে তারকা, এগিয়ে রয়েছিলেন। আমরা আশা করছি আবার
বল সামনে নিয়ে ও বাঁশি বাজায় কেমন করে, বল তো সামনে,
ভাই রাখতে পারিনি, অফসাইডের ফাঁদে। অত্যন্ত চমৎকার।
আর যদি বল পিছনে থাকে তাহলে সে বাঁশি বাজায় বল দে, কিন্তু মূল বাঁশি
সদর ইউনিয়নের লোক কি আছেন? সদর ইউনিয়নের লোক আসলে তো আমার পাশে দাঁড়ালেন রে ভাই। উল্লাপাড়া সদর ইউনিয়নের বিএনপির নেতাকে কেমন দেখলাম। যা হোক, ধন্যবাদ, ধন্যবাদ আমার বন্ধু। আচ্ছা ঠিক আছে, আমরা আশা করি যে বড়ঘর ইউনিয়নের মধ্যে এসেছি, বড়ঘরের গুণকীর্তনই আমার গাওয়ার একদিন। যা হোক, আমার ওখান থেকে বল দেওয়ার চেষ্টা। বাহ সুন্দর না বেটি, খুব সুন্দর খেলছো।
ওখান থেকে বা দেখো খেলার মজা এই বলে দেখা যায় গোল করতে পারেন কি না। আবার ওখান খুলনা ফুটবলের কিন্তু না, একাই 100। ওই 5 নম্বর জার্সি দাঁড়ির নাম কি? রনি। রনির কথাই তো বারে বারে কই, ময়মনসিংহের এই মেয়েটি, তাই না? এই জাতীয় দলে খেলে থাকে এই রনি।